হ্যালো এভরিওয়ান, ছটফট করে রেডি হয়ে নিলাম, বাইরে যাব। সকালে হালকা রোদের আলো দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। নিজের হাতের খাবার খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে আমার ছুটি, কোনো কাজ নেই। বলেছিলাম আজকে আমি আর কোনো কাজ করব না, তাই কথা মতো আমি আমার মতো বসেছিলাম। এই ফুটফুটে শিশুটি কি জানতো তাকেও আজকে নিজের হাতে খেতে হবে? মা হওয়ার পরে প্রত্যেকটি মেয়েরই শারীরিক এবং মানসিক চাপ বেড়ে যায়। তার উপর একা বাচ্চা কাচ্চা বড় করাটাও কম কথা না। আসলে বিষয়টা সেরকম কিছুই ছিল না, জায়গাটা নতুন বানানো হয়েছিল, তাই চেয়েছিলাম পরিবার নিয়ে দেখে আসবো। দায়িত্ব এমন একটা জিনিস, আপনি চাইলেও তার থেকে পালাতে পারবেন না।